পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় ইতিহাসে এমএ করছো এবং সেকেন্ড ইয়ার, এবং তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের জন্য 7th এ পেপার অর্থাৎ social history of modern India in 19th and 20th centuries এর একটা সাজেশন নিয়ে এসেছি। তোমরা জানো দুদিন আগেই নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয় তোমাদের নোটিফিকেশান দিয়ে দিয়েছে পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। তা এখন থেকে তোমরা পড়াশোনাটা একটু ভালো করে শুরু করে দাও। অনেকে নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা পড়ো তাদের মধ্যে অনেকেই যেহেতু কাজ করতে হয় বাধ্য হয়ে, কাজেই তাদের অনেকে পড়ার সময় পাও না, কাজেই তারা কিন্তু এখন একটু পড়াটা শুরু করে দাও। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে যে সাজেশনটা করেছি সেটা সবার জন্য, অর্থাৎ যারা একদম পড়োনি, যারা পড়েছো, যারা ভালো মতো পড়েছো, দেখবে আমাদের সাজেশানে স্টার দেওয়া আছে, যেগুলো 3টে স্টার, দুটো স্টার, সেগুলো আগে খুব ভালো করে পড়বে, সেগুলো পড়তে পারলে দুটো স্টার, তারপর একটা স্টার পড়বে। তবে হ্যাঁ, সবগুলো প্রশ্ন লেখার চেষ্টা করবে, কারণ পাশের একটা ব্যাপার আছে। তা যাই হোক, তা তোমাদের টার্গেট হচ্ছে যারা পাশ করার জন্য মিনিমাম 30 পেতে হবে 100-তে, কারণ যদি তুমি লেখাতে 18 বা 20 পাও তাহলে 30 পেলেই কিন্তু তোমার কাজটা হয়ে যাবে, অর্থাৎ মিনিমাম যে পাস মার্কসটা দরকার। তা চলো আমরা 18 মার্কসের যে কোশ্চেনগুলো আছে সেটা শুরু করি। দেখো, প্রথম প্রশ্নটা আছে ঊনবিংশ শতাব্দীর বাংলায় গণিকা ও বাবুর সম্পর্ক কিভাবে ব্যাখ্যা করবে। 2, ঊনবিংশ শতকে ভারতে শিক্ষার বিস্তারে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা। 3, ব্রিটিশ ভারতের জনস্বাস্থ্য নীতি প্রবর্তনের পেছনে কী কী উপাদান কাজ করেছিল, এই নীতির মূল বৈশিষ্ট্য লেখো। 4, শিল্পকলার ক্ষেত্রে জাতীয়তাবাদী চেতনা কিভাবে গড়ে উঠেছিল ব্যাখ্যা করো। 5 নম্বর, পরিবেশ ইতিহাস রচনার বিভিন্ন তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি আলোচনা করো। আপনি কি মনে করেন যে প্রকৃতি ও সংস্কৃতির নির্মাণ এই প্রসঙ্গে বিশেষ তাৎপর্যপূর্ণ? 6 নম্বর, বাংলার মঞ্চাভিনয় ইতিহাসে রবীন্দ্রনাথের ভূমিকা আলোচনা করো। সাতেরটা দেখো, ভারতের পরিবেশগত সংকটের জন্য ঔপনিবেশিক সরকার দায়ী, তোমার বক্তব্যের সপক্ষে যুক্তি দাও। 8, আধুনিক ভারতের পরিবেশ ইতিহাস রচনায় কয়েকটি সাম্প্রতিক গুরুত্বপূর্ণ অবদানের মূল্যায়ন করো। 9, ঊনবিংশ শতাব্দীর নারী প্রশ্নের সঙ্গে কিভাবে সামাজিক সংকটের প্রশ্নটি জড়িত হয়ে গিয়েছিল। এবং 10, ঊনবিংশ শতকে ভারতের স্ত্রী শিক্ষা বিস্তারের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। এখানে দেখো 6 অবধি ডবল স্টার করে এই 6টা একটু ভালো করে পড়ার চেষ্টা করবে, তারপর দুটো একটু দেখে রাখবে, বাকিগুলো জাস্ট দেখে রাখবে যাতে হাফ পাতা এক পাতা হলে লিখতে পারো। আমরা কোশ্চেনগুলো দিয়েছি এই কারণে যাতে কোশ্চেনগুলোর সাথে পরিচয় থাকো এবং যাতে অ্যাটলিস্ট হাফ পাতা হোক এক পাতা হোক তোমরা লিখতে পারো, কারণ লিখলেই কিছু নাম্বার তুমি অবশ্যই পাবে। অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে, লিখলেই নাম্বার পাওয়া যায় না, প্রাসঙ্গিক লেখা হতে হবে।
এবার দেখো 12 নম্বরের কোশ্চেন, আধুনিক পরিবেশবাদের সূচনাকে কিভাবে ব্যাখ্যা করবে? 2, ব্রিটিশ আইনের শাসন কি ফৌজদারি বিচার ব্যবস্থার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পেরেছিল? 3 নম্বর, কয়েদিগণের পৃথকীকরণের প্রয়োজনীয়তা কেন উপলব্ধ হয়েছিল? পরেরটা দেখো, গান্ধী আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি। 5, ব্রিটিশ কর্তৃক ভারতে প্রবর্তিত আইনি ব্যবস্থার নতুনত্ব কী ছিল? 6, 1793 সালে ঔপনিবেশিক কর্তৃপক্ষ কেন নব পুলিশি ব্যবস্থা প্রবর্তন করেছিল? 7, 19 শতকে ভারতে জাতীয়তাবাদী চেতনা কীভাবে শিল্পকলার ক্ষেত্রে গড়ে উঠেছিল তা ব্যাখ্যা করো। 8, 19 শতকে বাংলা ভাষা বিজ্ঞান চর্চা যেসব বই ও পত্রিকা প্রকাশিত হয় তার একটি বিবরণ লেখো। 9, 19 শতকের প্রারম্ভে ভারতে নারী জাতির অবস্থা বিশ্লেষণ করো। এই ছিল 9টা কোশ্চেন, তার মধ্যে 5টা কোশ্চেন একটু ভালো করে দেখবে আর বাকি 4টে জাস্ট দেখে রেখো যাতে একটু হলেও তোমরা লিখতে পারো। এবার 7 নম্বর দেখো, প্রথম প্রশ্ন, ঔপনিবেশিক বাংলায় ডাকাতির সামাজিক উৎস কি? 2 নম্বর, টিকা লেখো প্রার্থনা সমাজ। 3, বাংলা থিয়েটার ইতিহাসে অর্ধেন্দু শেখর মুস্তাফির অবদান লেখো। 4, ভারতে নারী ভোটাধিকার আন্দোলনে কয়েকজন অগ্রগণ্য নেত্রীর নাম লেখো। 5, ভারতবর্ষে বালিকাদের জন্য ঐতিহ্যিক শিক্ষা ব্যবস্থার উপর টিকা লেখো। 6, বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কে লেখো। 7, 19 শতকে কলকাতা ও সন্নিহিত অঞ্চলে গণিকা পল্লীর উত্থান বর্ণনা দাও। 8, ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ ও বিংশ শতাব্দীর গোড়া ভারতে নারীর ভোটাধিকার আন্দোলনের মূল স্তরগুলি আলোচনা করো। 9, ভারতের পরিবেশ ইতিহাস রচনার ক্ষেত্রে রামচন্দ্র গুহর যুক্তিগুলি আলোচনা করে। এবং লাস্ট কোশ্চেন, পরিবেশ ইতিহাস রচনায় কি আপনি ইতিহাস চর্চা জ্ঞানের এক নতুন দিগন্ত বলে মনে করো? এই প্রশ্নগুলো দেখো, একটু পড়ে যাও। বিগত সেমিস্টারে আমরা, বিগত ইয়ারে আমরা তোমাদের জন্য সাজেশান দিয়েছিলাম এবং সেই সাজেশান থেকে কেমন কমন এসেছে সেটা দেখো। যদি বিশ্বাস হয় তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো হয়তো আমাদের পড়ার বিষয় চ্যানেলে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছে, আমাকে বাদ দিয়ে আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। তার মধ্যে 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা এই এমএ পাশ করার পর কে কী করতে চাও এই সম্পর্কে তোমাদের যদি কারো জানার ইচ্ছা থাকে আমাদের বলো, আমরা অবশ্যই তোমাদের সমস্যার সমাধান করতে পারবো আশা করি। যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।